রাজনীতিতে টেনে আনা হচ্ছে জুবিনকে। বিরোধী জোট বিজেপির কর্মসূচিতে জুবিন। জুবিনের জন্মদিনে আলাদা আলাদা অনুষ্ঠান। আঠেরোই নভেম্বর জুবিনের জন্মদিন। জুবিনের তিপ্পান্নতম জন্মদিনে রাজ্যে তিপ্পান্নটি জায়গায় রক্তদান শিবিরের আয়োজন করেছে প্রদেশ বিজেপি। বিজেপি ছাড়াও শরিক দল অগপ, বিপিএফ এবং ইউপিপিএলও অংশ নেবে এতে। খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বৃহস্পতিবার এটা জানিয়েছেন। রক্ত দিয়ে স্মরণ করা হবে প্রাণের চেয়ে প্রিয় জুবিনকে, মন্তব্য মুখ্যমন্ত্রীর। এখানেই শেষ নয়, লন্ডন থেকে ফিরে এসে তিনি নিজেও রক্তদান করবেন বলে প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রীর।
ৰাজ্যিক বিজেপিৰ সভাপতি দিলীপ শইকীয়া ডাঙৰীয়াই ওঠৰ নৱেম্বৰৰ দিনটোত জুবিন গাৰ্গৰ উপজা দিনত ৰাজ্যজুৰি বিজেপিৰ সদস্যসকলক আৰু A G P, B P F, U P P L সকলোকে ব্যাপক ৰক্তদানত জড়িত কৰিবলৈ আহ্বান জনাইছে, যাতে আমি সকলোৱে ব্লাড ডনেট কৰিব পাৰোঁ। মই যদিও ওঠৰ তাৰিখে ৰাতিপুৱা আহি যা আহি পাম লণ্ডনৰ পৰা, কিন্তু ময়ো নিজে ময়ো ব্লাড ডনেশ্যন কেম্পত সহযোগিতা কৰিম আৰু স্বাস্থ্য বিভাগে বাকী সহায় কৰিব। তেৱন্নটা স্থানত তেওঁৰ তেৱন্ন বৰ্ষ উপলক্ষে তেৱন্নটা স্থানত আমি ব্লাড ডনেশ্যন কেম্প কৰিম।
বিজেপির রক্তদান শিবির আর কংগ্রেসের স্মরণ সভা। জুবিন স্মরণে আঠেরোই নভেম্বর বিশেষ অনুষ্ঠান কংগ্রেসের। আঠেরোই নভেম্বরের সেই সভায় বিরোধী জোটের দ্বিতীয় বৈঠক। প্রথম দফার মতো দ্বিতীয় দফায়ও কংগ্রেসের ডাকা এই বৈঠকে যোগ দেবে অসম জাতীয় পরিষদ, রাইজর দল, আঞ্চলিক গণমোর্চা সহ প্রায় সবকটি বাম দল। রাইজর দলের বিধায়ক অখিল গগৈ কি বলেছেন শুনে নেওয়া যাক।
ওঠৰ তাৰিখৰ দিনা কংগ্ৰেছৰ যিখন আপোনাৰ কালচাৰেল প্ৰগ্ৰেম হ'ব, তাত আমি সকলোৱে যোগদান কৰিম। আৰু তাৰ আগত আমি সকলোৱে আমাৰ আমাৰ নিজৰ নিজৰ আইডিয়াছবিলাক যে নতুন অসম গঢ়িবৰ কাৰণে আমাৰ কি ধাৰণা, সকলোৰে নিজৰ নিজৰ আইডিয়াছবিলাক আমি দিম। আৰু আইডিয়াছবিলাক দিয়াৰ পাছত তাৰ পৰা এটা কমন মিনিমাম প্ৰগ্ৰেম উলিয়াই অসমক আমি কেনেকৈ আগবঢ়াই লৈ যাম। অকল বিজেপিক খেদিলে নহ'ব নহয়, অসমীয়া জাতিৰ কাৰণে নতুন অসম এখন, ইনক্লুচিভ অসম এখন, ডেভেলপ প্ৰগ্ৰেছিভ অসম এখন কেনেকৈ দিম, তাৰ এটা ৰূপৰেখা তৈয়াৰ কৰিম। এইটোৱে আজিৰ সিদ্ধান্ত।
আঠেরোই নভেম্বরের বৈঠক নিয়ে ঠিক কি বলেছিলেন অখিল, আরও একবার শুনে নেওয়া যাক।
ওঠৰ তাৰিখৰ দিনা কংগ্ৰেছৰ যিখন আপোনাৰ কালচাৰেল প্ৰগ্ৰেম হ'ব, তাত আমি সকলোৱে যোগদান কৰিম।
এখানেই শেষ নয়, জুবিনের ন্যায়ের দাবিতে ন্যায়যাত্রার আয়োজন করে। ব্যাপক সমালোচনার মুখোমুখি হয়েছে শাসক দল বিজেপি। একাধিকবার প্রকাশ্যে বেফাঁস মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রীও, যাতে স্পষ্ট হয়ে উঠেছে জুবিনকে নিয়ে রাজনীতির রং। এবার জন্মদিনেও সেই রাজনীতি থেকে ছাড় পাচ্ছেন না প্রাণের চেয়ে প্রিয় Zubeen. Bureau report, N K T V Bangla.